হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
হাই এভরিওয়ান, এখন আমরা খ নম্বরের সমাধান দেখব। নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। দল গঠন। আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। থিমের আলোকে তথ্য সাজাই। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। তো এই দুইটা থিম অনুসারে আমাদের তথ্যগুলো সাজাতে হবে। থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখি। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। কাজ খ, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। আত্মপরিচয়ের বৈচিত্র্য। আমার মতো আমার সহপাঠী সামিনের পরিবারের সদস্য সংখ্যাও চারজন। বাবা মা, শামিন এবং তার ছোট বোন। ভৌগোলিক পরিচয় পরিবারের একই। সামাজিক পরিচয়, শামিন, শামিনের বাবা এবং শামিনের বোনের সামাজিক পরিচয় আমার পরিবারের মতো, শুধু তার বোনের লিঙ্গ হলো নারী এবং তার মা গৃহিণী। শামিনের মা পেশা গৃহিণী, বয়স 50 বছর। সাংস্কৃতিক পরিচয়, পরিবারের সাংস্কৃতিক পরিচয় প্রায় একই। আচরণিক প্যাটার্ন, শামিনের বাবা শামিন এবং শামিনের বোনের আচরণিক প্যাটার্ন কিছুটা আমার পরিবারের মতোই। শামিনের বোন ছবি আঁকতে ভালোবাসে, যেখানে আমার ভাই প্রজেক্ট করতে ভালোবাসে। শামিনের মায়ের ভালো লাগা সেলাই করা, যেখানে আমার মায়ের বাগান করা পছন্দের। নৈতিক মূল্যবোধ এবং সামাজিক আচরণ একই। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।